আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে রেসিপি করব আমার দেশি মুরগি রান্না। এই যে দেশি মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন যাব হচ্ছে রান্নায়। কড়াইটা চুলার পরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করি সব সময়। তেলটা আমার একটু গরম হোক, গরম হলে আমি দিয়ে দিব এই যে দুই তিন টুকরো তেজ দারুচিনি এবং একটা তেজপাতাকে ছিঁড়ে আমি চার টুকরো করে নিয়েছি। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে আমি একটু বাদামি কালার করে নেব। এই যে পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি মুরগির মাংসটা। এই যে দিয়ে দিলাম মুরগির মাংস। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখন এটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এই যে মুরগিটা আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আসলে মাংস রান্নার আসল স্বাদ হচ্ছে কষানোর কাছে। ভালো করে রান্নায় যখন জিনিসটা আপনি কষিয়ে নেবেন তখনই রান্নাটা আপনার খেতে স্বাদ হবে। এখন আমি দিয়ে দিব কয়েক টুকরো আলু এবং আস্ত কয়েকটা রসুন। আমরা মাংসতে আস্ত রসুন খাই, তাই হচ্ছে আমি কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম। এখন আমি আরও অনেক সময় ধরে কষিয়ে নিব। কষানোর সময় আমি হচ্ছে আরেকটু জিরা ভাজা গুঁড়ো দিব। এই যে একটু জিরা ভাজা গুঁড়ো দিলাম হাফ চামচ মতো। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু আমার রান্নার আলাদা স্পেশালি স্পেশাল মশলা এইভাবেই আমি ইউজ করি। এই যে আমি এরকম নিবু নিবু আছে সুন্দর করে কষিয়ে নিব অনেকটা টাইম ধরে। জোরে জাল দিলে মশলাগুলো সব পুড়ে যাবে। আর হালকা আছে আস্তে আস্তে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিলে মাংসটা খেতে অনেক স্বাদ হবে, ঝোলটাও অনেক স্বাদ হবে। এবং এই দেখুন মাংসটা আমার কীরকম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ঝোলের পানি। এই দেখুন মাংসর কালারটা কেমন ভাজা ভাজা আসছে, এরকম ভাজা ভাজা করে নেবেন আপনারা। এই যে এখন দিয়ে দিলাম আমি ঝোলের পানি পরিমাণ মতো। এটা দিয়ে এখন চারিপাশে কড়ার মশলাগুলো সুন্দর করে খুন্তি দিয়ে নামিয়ে দিব ঝোলের মধ্যে। এই যে মুরগিটা আমার রান্না হচ্ছে। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, আমার রান্নাঘর, ওখানে একটু সবাই সাবস্ক্রাইব করবেন। একটু রান্না হবে। এই যে রান্না হয়ে গেল আমার দেশি মুরগি দিয়ে আস্ত রসুন। আপনাদের কেমন লাগলো জানাবেন। আজকের মতো আমার এই পর্যন্তই রেসিপি। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।